সো বন্ধুরা, সৌদি থেকে আসার পরে এই প্রথম আমি ছুরি ধরছি, তার কারণ হলো এই হচ্ছে আমার দিদির বাড়ির মা।
এই হচ্ছে আমার নতুন বাড়ি, আর নতুন বাড়ির গেটের সামনে জল জমেছে। আর মাছের সাইজ দেখো, ল্যাটা মাছগুলো এইরকম ভর্তি মাছ চারিদিকে, কই মাছ, ল্যাটা মাছ। কিভাবে ধরি তোমরা একটু কমেন্ট করে জানাবে।
আর দিদি কি রিভিউ দিতে হবে তোর রোলের?
হ্যাঁ, রিভিউ দিতে হবে না।
আচ্ছা।
মামা, একটা কিনতে চাই।
আমার হ্যাঁ বাবা,
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. So বন্ধুরা, আমি যেদিন থেকে এসেছি বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সে দিনের বেলা হোক, রাত্রিবেলা হোক আর দুপুর বেলা হোক, মানে সারা দিন শুধু বৃষ্টিই হয়ে যাচ্ছে। দেখো এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এই মাত্র জাস্ট বৃষ্টি হওয়ার পরে একটুখানি আবার থামলো, কিন্তু আকাশটা যা করে আছে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তো ওয়েদারটা কেমন, আমাদের দেশের ওয়েদার আর সৌদি আরবের ওয়েদারের মধ্যে কতটা ডিফারেন্স বুঝতে পারছো বন্ধুরা? আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে কমেন্ট করে বলছে তোমার বাবা কোথায়, তোমার জামাইবাবু কোথায়। আজকে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আমার জামাইবাবু আছে হচ্ছে সৌদি আরবে। আমি যাকে বাবু মশাই বলতাম, আমার সৌদির বাগান বাড়িতে যে বাবু মশাইটা কাজ করে, ওটাই হচ্ছে আমার জামাইবাবু। আমি ওনাকেই নিয়ে গেছিলাম 2 বছর আগে। আজকের জামাইবাবুটা ক্লিয়ার হয়ে গেল। আর আমার বাবা আছে হচ্ছে অন্য রাজ্যে কাজ করে, সেই কারণে এখন ওনারা কেউ আমার ভিডিওতে আসতে পারবে না। আর আমি কিভাবে নেব বলো, সব তো বাইরে আছে। তো তোমাদের এই কমেন্টের আমি আজকে ফাইনালি রিপ্লাই দিয়ে দিলাম, দুজনেই বাইরে আছে এবং আমার দিদির শ্বশুরও বাইরে থাকে। ওরা যখন সবাই একসাথে আসবে সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দেব। মা আমার সকাল সকাল কি শাক তুলে এনেছে দেখো,
ফুল পোশাক রে বাবু, ওই চিংড়ি মাছ ডালনা হয়েছে, ফুল পোশাক আর কলমি শাক।
কুলপো শাক। আর এটা কি শাক মা? কলমি শাক। তোমরা দেখো আমার মা সকালবেলা ঘুম থেকে উঠে আগে কলমি শাক আর কুলপো শাক তুলতে গিয়েছিল, আর ছাড়াতে বসে পড়েছে। বাড়িতে যত আত্মীয় স্বজন এসেছিল সব চলে গেছে, শুধু আমার দিদির শাশুড়ি আছে, এইখানে রান্না করছে। ও মা, কি রান্না করছো?
মাছের ঝাল, কুলপো শাকের ডালনা।
মাছের ঝাল। আহা, এটা কি মাছ? এটা বাটা মাছ, তাই তো?
হ্যাঁ
বাটা মাছ। এইখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুলপো শাক হবে।
হ্যাঁ, আর পটল দিয়ে আলু দিয়ে ইয়ে দিয়ে হবে, মানে ওটা চিংড়ি মাছ দিয়ে হবে।
ও আচ্ছা আচ্ছা, পটল দিয়ে আলু দিয়ে ওটা চিংড়ি মাছের একটা কিছু হবে, কুলপো শাক দিয়ে ডালনা হবে, আর ওই মাছের ঝাল হবে। আর আমাদের সোনামা
আর নেই।
আর নেই, সব খেয়ে নিয়েছে। আমি বিছানাটা গুছিয়ে গেলাম, কি অবস্থা করলো দেখো। আচ্ছা তুমি কি খাচ্ছিলে বলো?
দুদি।
ঝুড়ি ভাজা। এ এত সকাল সকাল খালি ঝুড়ি ভাজা খেলে হবে? সো বন্ধুরা এই দেখো, ইয়ে খালি বলছে আমি একটা জিলিপি খাবো। এদিকে এসো, এদিকে এসো, কি খাবে তুমি?
দিদি পি।
আচ্ছা জিলিপি, চলো এখানে রাখি, এখানে রেখে দেখি।
দাও কি বাটবো, দাও দাও দাও।
এসো তুমি খুলে দেখো ওর মধ্যে জিলিপি আছে কি।
হ্যাঁ, আদা 5 কিলো সম্বাদ করে করবো।
এই দেখ মাথা চুলটা কি এরম করে দিলাম, তো আজরে দিলাম।
হ্যাঁ,
পি।
এই জিলিপি পেয়েছি ও। ঠিক আছে তুমি জিলিপিটা খেয়ে নাও তাড়াতাড়ি।
হলুদ লঙ্কা।
দিবে।
তোমার জিলিপি ভালো লাগে?
হ্যাঁ।
ওর নাকি জিলিপি খুব ভালো লাগে। আচ্ছা, কেমন টেস্ট?
জিলিপি ছিল ওতে।
হ্যাঁ,
এবি।
হেভি খেতে নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি জিলিপি খাও, আমি এই মিষ্টি খাই। হ্যাঁ হ্যাঁ, আমি তো সকালবেলা খালি পেটে শুধু মিষ্টিই খেয়ে নিলাম। তুমি কি খাচ্ছ?
দিদিবি।
ও জিলিপি খাচ্ছে।
ও মামা, একটা তিনটে খাই।
জোরে বলো।
মামা, একটা তিনটে খাই।
আমার হ্যাঁ বাবা, তোমার জন্যই তো করেছি।
মা চিংড়ি ভেজে রেখেছে, ও রান্নাঘরে এসে বলছে ও মা একটা চিংড়ি খাই, কেমন খেতে?
এবি।
হেভি। কে পালাচ্ছে ওই দেখো। আমি একটু বাইরের দিকে বেরোবো বলে চশমা খুঁজছিলাম, একটাও আমার চশমা পাইনি, অথচ আমি বিদেশ থেকে 6টা চশমা নিয়ে এসেছি। চশমাগুলো কোথায় আছে আমার মা বলবে। মা, চশমাগুলো কোথায় রেখে দিয়ে এসেছি?
চশমাগুলো তো সেই তুমি ছাতে সেই এতে দেয়ালে রেখে দিয়ে এসেছিলে বা যেখানে, আর আমি তো গিয়ে সকালবেলা বলি বাবা ভালো ভালো চশমা কেন সব জল পড়ছে।
ব্যাপারটা হচ্ছে কালকে আমরা ফটোশুট করতে গিয়েছিলাম, মানে ফটো তুলতে গিয়েছিলাম সবাই ছাদের উপরে আমার নতুন বাড়িতে, আর পুচকেটাও গিয়েছিল। তো এখন সেই চশমাগুলো আমরা ফটো তুলে নিয়ে, আর বললাম না এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে আমরা তাড়াহুড়ো করে সব কটা চশমা ওখানে রেখে দিয়ে আর চলে এসেছি। তা মা সকালবেলা গিয়ে বলছে এত কটা চশমা এখানে কি করছে, আবার মা নিয়ে আসেনি, মা ভাবছে অন্য কারোর চশমা হতে পারে, সেই কারণে এখন বললো যে চশমাগুলো ওখানে রেখে দিয়ে এসেছি, চলো ওই নতুন বাড়ি থেকে চশমাগুলো নিয়ে আসি। আমি আসার পর থেকে গাড়িটা নিয়ে প্রচুর ঘুরে নিলাম, এবারে সার্ভিসিং করাতে হবে, তার কারণ হলো অনেক লং ট্যুর করব। এবার তোমরা তো বুঝতেই পারছো গাড়ি নিয়ে যাওয়া মানে গাড়িটাকে আগে ঠিক রাখতে হবে, তো ওইটা সার্ভিসিং করে তারপরে তোমাদের জন্য আমি মোটো Vlogging নিয়ে আসবো। এইসব বাড়িগুলো পুরো শুকনো হয়ে গেছিল, দুদিন বৃষ্টি হয়ে আবার জল ভর্তি হয়ে গেছে। দেখো আমাদেরও বাড়ির সামনের রাস্তাটা জল দেখো, মোটামুটি এক দুদিনের বৃষ্টিতে আবার পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখো পুরো জলই জল, চারিদিকে জল। আর এই রকম বড় বড় সব কই মাছ ভর্তি, খলসে মাছ, কই মাছ, ল্যাটা মাছ। এই দেখো তোমাদেরকে সবে বলছিলাম যে কই মাছ খলসে মাছ ভর্তি, দেখতেই পাচ্ছ তো। এই দেখো এটা কি মাছ আমি তো বুঝতে পারছি না, তবে আমার মনে হচ্ছে কই মাছ হচ্ছে। একটা ছিপ করে ছিপ ফেললে মনে হচ্ছে প্রচুর মাছ হবে। এই সাইডটাই তো জলে মাছ কম আছে, ওই দিকটাই তোমাদেরকে দেখাই। এই ঘরের ওই যে পিছন দিকটাই একটু জল বেশি জমে আছে, ওইখানটাই তো ওই দেখো বলতে না বলতে দেখতে পাচ্ছ, ওই দেখো, ওই দেখো কত মাছ দেখতে পাচ্ছ, ওই সাইডটায় মাছ দেখো বন্ধুরা পুরো ভর্তি হয়ে আছে। তোমাদেরকে বলতে বলতেই লাইভ দেখিয়ে দিলাম, পুরো মাছে ভরে আছে। আমি তো এসে দেখি এখানে একটা বিশাল বড় মাগুর মাছ। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে তো সেই বৃষ্টির জলগুলো চারিদিকে হয়ে গেছে, আর যত পুকুর ডোবা সব ডুবে গেছে, সেই কারণে প্রতিটা জায়গায় মাছ ভর্তি হয়ে গেছে। আমার বাড়ির চারিপাশে মাছই মাছ।
দেখি মা চশমাগুলো কোথায় রেখেছে, বললো কোন ঘরে না কোথায় রাখলো, কোথায় রেখেছে কোথায়। হাই দেখো কোথায় চশমা রেখেছে, দেখো আমার মা, দেখতে পাচ্ছ চশমা কটা, দেখো একটা দুটো তিনটে চশমা আর একটা চিরুনি আছে। তো ভালো বলতে হয় মা রেখে দিয়েছে এখানে। মা তো জানে না যে আমাদের চশমা, মা ভেবেছে যেসব মিস্ত্রিরা কাজ করতে আসে তাদের চশমা, সেই কারণে এখানেই রেখে দিয়েছিল। বন্ধুরা চশমাগুলো নিয়ে আমার এই গেটের সামনে দিয়ে বের হওয়ার সময় একটা ল্যাটা মাছের সাইজ দেখাচ্ছি, আমার একদম ঘরের সামনেই দেখো, দেখতে পাচ্ছ ল্যাটা মাছটা কতটা বড়। এইগুলো কিভাবে ধরা যায় বলো তো? আমার তো মনে হয় না যে ছিপে খাবে বলে, কারণ চারিদিকে জল হয়ে গেছে। এই মাছ ধরতে গেলে জালই ফেলতে হবে যতটা সম্ভব। তোমরা যদি কেউ জানো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে কিভাবে ধরা যায় মাছগুলো।
আর খাইনি আমি।
ও তুমি ভাত খাওনি এখনো? আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা আমাদের ভাত বাড়া হয়ে গেছে, দুপুরবেলা স্নান টান করে এবারে খাওয়া দাওয়া করবো। মা এটা কি করেছো?
মাছের ঝাল,
এটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মাছের ঝাল করেছে, বাটা মাছের ঝাল, পটল চিংড়ি।
এটা পটল চিংড়ি,
দিতে বলছি।
আর এইটা কি?
এই কুলপো শাকের ডাল।
কুলপো শাকের ডালনা, আর হচ্ছে কুমড়ো ভাত।
হ্যাঁ
এই দুটো চিংড়ি মাছ তুমি খাবে? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, মা দেখলেই এক্ষুনি তোমার সব চিংড়ি মাছ খেয়ে নেবে। কোনটা বাবার, কোনটা তোমার, কোনটা আমার? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। এইদিকে।
এটা তোমার, এটা বাবা।
আর বাবার কোনটা?
বাবা
আর তোমার কোনটা? তুমি কোন থালায় ভাত খাচ্ছ? এইটাই তুমি খাবে? কি মেয়ে রে বাবা, আমাদেরকে দেয়নি, একা একাই খেয়ে নিচ্ছে।
না, ও
তার বন্ধুত্ব তো তোমটা খাবে।
হ্যাঁ তোমাদেরকে ডাকছে আমাদের পুচকে সোনা। এখন সন্ধ্যে 6টার মতন বাজে, ফ্রেশ হয়ে দিদির বাড়ি যাচ্ছে, ওখানে একটু ঠাকুর বিসর্জন আছে। তার আগে আমাদের এখানে রাস্তা তোমাদেরকে দেখাই, মানে আমার নিজেরই লজ্জা লাগছে দেখাতে। এটাকে রাস্তা বলবে? অবস্থা দেখো খালি। এটা হচ্ছে মেন রোড। যাই হোক, কেউ খারাপভাবে নিও না, চলো দিদির বাড়ি যাই। সো বন্ধুরা গাড়ি এখানে রেখে দিয়েছি। দিদি আরে সব গেট বন্ধ করে কোথায় কি করছে? কোথায়? ভাগনা সাড়া পেয়েছি। হ্যাঁ মামা কি করছো? এই দেখো, ও মাই গড। হ্যাঁ দিদিকে দেখাতে বারণ করছে দিদি নাকি। কি খবর? এই আহা হা, চলো তোমাদেরকে প্রথমে একটু দর্শন দিয়ে দিই। এই হচ্ছে আমার দিদির বাড়ির মা। সো বন্ধুরা ফাইনালি আমি দিদির বাড়ি কেন এসেছি এবার তোমাদেরকে বলছি। বিরিয়ানি দিদি ও বেলা রান্না করেছে, আমার জন্য নাকি বিরিয়ানি রেখেছে। কই দিদি বিরিয়ানি?
করবো আর দেবো তোকে।
ও হো হো, দিদি ওবেলা বিরিয়ানি করেছিল দেখেছো, লেগ পিস আমার জন্য বড় দেখে রেখে দিয়েছে। চা খাবো না, আর ভাগনা দিদি এদিকে ছাড়বেও না, বলছে আদা দেওয়া চা।
তেজপাতা নুন দিবি। হ্যাঁ,
ওই দেখ আবার দিদি বলছে তেজপাতা আরে দিয়ে স্পেশাল চা
ওই তো ওখানে তেজপাতা
খেয়ে যেন মাথা একদম সঙ্গে সঙ্গে ঘুরে যায়।
আগে টকবক করে ফোটাবি, ফুটিয়ে।
বাবু আমার জন্য চা বিস্কুট নিয়ে চলে আসলো দেখো। আর এখানে দিদি একদম বাবু আনা চালে কিরম ভাবে বসে সিরিয়াল দেখছে দেখো। সিরিয়াল না, এগুলো সিরিজ, হইচই, তাই তো?
হ্যাঁ, ওই
চলো আমরাও হইচই করে চা বিস্কুট খাই, ভাগনার হাতে চা আর বিস্কুট।
চা বিস্কুট খাই। নে
হ্যাঁ নে খাই। হ্যাঁ এত বিস্কুট এনেছে কেন?
না
খা না, খেয়ে যতক্ষণ বাঁচা যায়। ওইটাই রাখবো। দিদি এমন একটা কথা বলেছে, বলছে কেটে দিস, আমি কাটবো না, ওইটাই রেখে দেবো। মানে জোর জবরদস্তি দিদি বিরিয়ানি খাওয়ার আগে আবার রোল খাওয়াবে। হ্যাঁ দিদি, তুই তোকে রোল করতে বারণ করছিস, দেখো বলছে ও বাবা,
হ্যাঁ দাঁড়া, বাবু, এই থাক, তোকে গল্প দিতে হবে।
রোল বানিয়ে খাইয়ে তবে ছাড়বে। বলছে এখন একটা করে রোল খাই তিনজনে, তারপরে বিরিয়ানি খেয়ে তুই বাড়ি চলে যাবি। আবার থাকতে বলছে, বাট আমি তো থাকবো না।
বাবুরে
তো বলি ঠিক আছে, অনেকক্ষণ থেকে বলছে বলছে, বলি বানা।
বাইরে খাওয়ার থেকে ঘরে খাওয়া ভালো।
হ্যাঁ এটা ঠিক কথা, বাইরের থেকে ঘরের খাবার অনেক ভালো। তো চলো দিদি রোলটা বানাক, তারপরে রাত্রেবেলা বিরিয়ানি খাবো। দিদি কি রোল হচ্ছে?
হাজির রোল হচ্ছে, হাজির
হাজি সাহেবের নাকি রোল বানাচ্ছে দেখো।
সাইজগুলো দেখ না।
ও আচ্ছা, বড় বড় বলে। তো তিনজনের জন্য তিন পিসই দিদি বানাচ্ছে, বেকার বিরিয়ানি আবার রাত্রেবেলা খাবো বলে বেশি বানাচ্ছে না। সো বন্ধুরা, সৌদি থেকে আসার পরে এই প্রথম আমি ছুরি ধরছি, তার কারণ হলো ছুরিটা ওখানে ইউজ করতাম, আর এখানে তো সব বটি ইউজ করে। দিদি আমাকে কাটতে বলে, আমি বলি ছুরি দিয়ে আমি একদম টপাটপ কেটে দেবো। তো এই ক্যাপসিকাম কাটছি, এবার পেঁয়াজ কাটবো। এটা হচ্ছে ওই যে আমাদের রোল হচ্ছে, রোলটার হচ্ছে, তার জন্য আমি এইগুলো কেটে দিচ্ছি সবজিগুলো। সো বন্ধুরা, দিদির রোল বানানো কমপ্লিট, মানে ওই যে ডিম দিয়ে পরোটাটা যেটা রেডি, এবার দিদি স্টাফিং করছে, তাই তো?
হ্যাঁ, রোলটা মানে পাকাচ্ছি।
তো আচ্ছা, রোলটা পাকাচ্ছে। এখানে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজেছি, আর তারপরে এবার গোটা পেঁয়াজ একদম পারফেক্ট।
হ্যাঁ, একটু সোয়া সস দিয়ে ভেজে নিয়েছি।
তো চলো দিদি রোলটা, এই খাতা ছেড়, খাতা ছেড়ো, ঠিক আছে।
হ্যাঁ মানুষ আছে।
মানে খাতা বলতে গেলে আমাদের তো বাড়িতে আমরা তো আর রোলের কোনো সেন্টার নেই, বা রোল তো আমরা বানাই না, মাঝে সাঝে একবার করে খাই, মানে ওই খাতা ছিঁড়ে ওর মধ্যে এবারে হ্যাঁ ভালো করে ওটাকে গোল করে দিতে হবে, নাহলে তো ছেড়ে যাবে।
হ্যাঁ,
সো বন্ধুরা, আমাদের তিনটে রোল কমপ্লিট হয়ে গেছে। এখন দিদি বলছে ফিতে নিয়ে এসো, ফিতে দিয়ে মাপা হবে কোন রোলটা বড় আর কোন রোলটা ছোট। এখন এসেই যাচ্ছে, বলছে বড় ছোটর।
চ ঘরে চ ভাই, চ ঘরে চ।
চলো ঘরে যাই, খুব গরম হচ্ছে।
বাবা শান্তি করে গরম করতে হচ্ছে খুব।
হ্যাঁ শান্তি করে আমরা রোলটা খাই।
চলো শান্তি করে খাওয়া দাওয়া করি।
আর দিদি কি রিভিউ দিতে হবে তোর রোলের?
হ্যাঁ, রিভিউ দিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তো এইটা সব থেকে বড় রোল, এইটা আমি খাই। হ্যাঁ
হ্যাঁ
Ready, 1 2 3 start, 1 2 3 start, roll খাওয়া স্টার্ট।
রোল রিভিউ কি দেবো? এই যে 1 2 3 স্টার্ট করলো মানে কি, কে কত আগে খেতে পারে তার জন্য পুরস্কার দেবে নাকি? আমি এখন ভাবছি যে আমরা যে পুজো আচ্চা কেটে গেল, আমরা না ঘুরে একটা রোল দোকান দিলে ভালো হতো, এত সুন্দর টেস্ট হয়েছে।
পুজো চালু করো আবার, পুজো আবার চালু করো, রোল দোকান দেবো।
তো রিয়েলি বলছি খুব সুন্দর টেস্ট হয়েছে। আমরা এখন রোলটা খেয়ে তারপরে ভাগনার আমি যাব একটু বিসর্জন দেখতে, আর দিদি এখানে বসে বসে সিরিজ দেখবে, হইচই সিরিজ। তো চলো তাড়াতাড়ি রোলটা খেয়ে নিই। দিদি আমার পেট আছে খারাপ করেই ছাড়বে, বলে বিজয় দশমীর মিষ্টি একটু খায়।
হ্যাঁ, বিজয় দশমী তুই বাড়িতে এলি আর একটু মিষ্টি মুখ করবি নি, সেটা হয় কখনো? ধর
বাপরে, রোল খেলাম, প্রথম চা খেলাম, তারপর রোল, আবার মিষ্টি, এরপরে বিরিয়ানি খাবো।
বাবু ধর একটা খা।
বাবু খেয়ে নাও একটুখানি।
এটা ডেঞ্জারাস খাওয়া হয়ে।
সো বন্ধুরা, ভাগনা বিরিয়ানি গরম করছে, দিদি তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। খাওয়া দাওয়া বলতে গেলে ওই যে রোলটা বানিয়েছিল, ওই রোলটা এক পিস খেয়ে শুয়ে পড়েছে, বলছে পেট ভর্তি হয়ে গেছে। যাই হোক, আমরা অল্প করে বিরিয়ানি খেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।